আপনি কি জানেন প্লাস্টিকের বোতলে পানি খেলে শরীরে কোন রোগ হয়? কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? ডাবের পানি খেলে শরীরের কোন বড় রোগ ভালো হয়ে যায়? ফ্রিজে রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? বাচ্চাদেরকে অতিরিক্ত চিপস খাওয়ালে শরীরে কি ক্ষতি হতে পারে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে লিভারের চর্বি বেড়ে যায়? অপশান এ ডিম, বি দুধ, সি কফি, নাকি ডি চিনি? সঠিক উত্তর ডি চিনি। সকালে খালি পায়ে হাঁটলে শরীরে কোন ভিটামিন বৃদ্ধি পায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? Option A oxygen, B glucose, C protein, নাকি ডি রক্ত? সঠিক উত্তর ডি রক্ত। ডিম এবং কলা একসাথে খেলে শরীরের কি ক্ষতি হয়? অপশান এ পেটের সমস্যা, বি কিডনির সমস্যা, সি লিভারের সমস্যা, নাকি ডি হার্টের সমস্যা? সঠিক উত্তর এ পেটের সমস্যা। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? অপশান এ শসা, বি বেগুন, সি গাজর, নাকি ডি আলু? সঠিক উত্তর সি গাজর।
শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড় এবং জয়েন্টের ব্যথা হয়? Option A calcium, B potassium, C uric acid নাকি ডি সুগার? সঠিক উত্তর সি ইউরিক অ্যাসিড। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর এ ভিটামিন এ। কত ঘন্টার কম ঘুমালে মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? অপশান এ চার ঘন্টা, বি পাঁচ ঘন্টা, সি ছয় ঘন্টা নাকি ডি আট ঘন্টা? সঠিক উত্তর ডি আট ঘন্টা। মানুষের শরীরের কোন অঙ্গ মৃত্যুর পরেও বাড়তে থাকে? অপশান এ চুল, বি নখ, সি দাঁত নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর বি নখ। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? অপশান এ চীন, বি ইতালি, সি কানাডা নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? অপশান এ চার মিনিট, বি পাঁচ মিনিট, সি আট মিনিট নাকি ডি দশ মিনিট? সঠিক উত্তর ডি দশ মিনিট। কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি কচু শাক নাকি ডি সজনে শাক? সঠিক উত্তর ডি সজনে শাক।
বাংলাদেশে কত সালে ইন্টারনেট চালু হয়? অপশান এ উনিশশো সালে, বি উনিশশো তিরানব্বই সালে, সি উনিশশো পঁচানব্বই সালে, নাকি ডি উনিশশো সাতানব্বই সালে? সঠিক উত্তর বি উনিশশো তিরানব্বই সালে। ডাবের পানি খেলে শরীরের কোন বড় রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B diabetes, C jaundice, নাকি ডি আলসার? সঠিক উত্তর সি জন্ডিস। কোন খাবার নিয়মিত খেলে শরীরের যে কোনো টিউমার ভালো হয়ে যায়? অপশান এ মাশরুম, বি কুমড়া, সি লাউ, নাকি ডি কলা? সঠিক উত্তর এ মাশরুম। কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশান এ পটল, বি ঢেঁড়স, সি বেগুন, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। ফ্রিজে রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? Option A typhoid, B jaundice, C cancer, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর সি ক্যান্সার। মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশান এ গালে, বি হাতে, সি নাকে, নাকি ডি ঠোঁটে? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হয়? অপশান এ আপেল, বি আনারস, সি তরমুজ, নাকি ডি লিচু? সঠিক উত্তর ডি লিচু।
কোন সবজি শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে? অপশান এ টমেটো, বি পটল, সি গাজর, নাকি ডি করলা? সঠিক উত্তর ডি করলা। বাচ্চাদেরকে অতিরিক্ত চিপস খাওয়ালে শরীরে কি ক্ষতি হতে পারে? অপশান এ ডায়রিয়া, বি কোষ্ঠকাঠিন্য, সি কিডনি ড্যামেজ, নাকি ডি নিউমোনিয়া? সঠিক উত্তর C kidney damage. Doctor Yunus কোন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছেন? অপশান এ রসায়ন, বি ভূগোল, সি পদার্থবিজ্ঞান, নাকি ডি শান্তি? সঠিক উত্তর ডি শান্তি। অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশান এ হৃৎপিণ্ড, বি কিডনি, সি লিভার, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর এ হৃৎপিণ্ড। প্লাস্টিকের বোতলে পানি খেলে শরীরে কোন রোগ হয়? Option A cancer, B ulcer, C heart attack, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর এ ক্যান্সার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন বস্তু দিয়ে কাঁচ তৈরি করা হয়? অপশান এ বালি, বি মাটি, সি কাগজ, নাকি ডি পাথর? সঠিক উত্তর এ বালি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।